আমরা সরকারি বনভূমিতে আর নতুন করে কোনো অবৈধ স্থাপনা হতে দেব না।
কক্সবাজারের উখিয়ায় বনভূমিতে গড়ে ওঠা অবৈধ স্থাপনা গুঁড়িয়ে দিল উখিয়া রেঞ্জের বন কর্মকর্তারা। শনিবার সকালে উখিয়া রেঞ্জ কর্মকর্তা সহকারী বন সংরক্ষক শাহিনুল ইসলামের নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয়। বন বিভাগ সূত্রে জানা যায়, উখিয়া শিলেরছড়া, টিএনটি ও কুতুপালং এলাকায় বনভূমি জবরদখল করে রাতারাতি অবৈধভাবে স্থাপনা নির্মাণ করেন একটি চক্র। বিষয়টি জানতে পেরে তাদেরকে নোটিশ প্রদান করেন সদরবিট কর্মকর্তা আব্দুল মান্নান। নোটিশ দেওয়ার পরেও তারা কোনোভাবেই সন্তোষজনক উত্তর দেয়নি বন বিভাগকে। ফলে তাদের বিরুদ্ধে অভিযান নিশ্চিত করেন বন কর্মকর্তারা। এ অভিযানে স্থাপনা ভেঙে দিয়ে সাইনবোর্ড টাঙ্গানো হয়, যাতে পরবর্তী তারা এসব জায়গায় স্থাপনা নির্মাণ করতে না পারেন। উখিয়া রেঞ্জের দায়িত্বরত সহকারী বন সংরক্ষক শাহিনুল ইসলাম জানান,
আজকে উখিয়া সদর বিটের এই রিজার্ভ ফরেস্টের মধ্যে যারা অবৈধভাবে স্থাপনা নির্মাণ করতেছিল নতুন করে, তাদের বিরুদ্ধে আমরা অভিযান পরিচালনা করলাম। তাদেরকে আমরা দশ পনেরো দিন আগে তাদেরকে আমরা সতর্কবার্তা হিসেবে নোটিশ দিয়েছি, তাদের কাছে আমরা রিপ্লাই চেয়েছি। হ্যাঁ, ও কিন্তু অধিকাংশই আমাদের সাথে আমাদের এই যে নোটিশের কোনো তোয়াক্কা না করে, কোনো রিপ্লাই না করে অবৈধ কার্যক্রম তাদের চলমান রাখছিল। তার প্রেক্ষিতে আমরা আজকে এই অভিযান পরিচালনা করছি। এবং হচ্ছে যে আমরা এই উখিয়া রেঞ্জে আর কোনো নতুনভাবে কোনো অবৈধ স্থাপনা হতে দিব না। আমরা এক্ষেত্রে এক্ষেত্রে আজকে আমরা পাঁচটি অবৈধ স্থাপনা উচ্ছেদ করছি এবং বাকিগুলোতেও আমরা পর্যায়ক্রমে যাব।
কয়টি স্থাপন উচ্ছেদ করা হয়েছে?
আমরা যারা এই জবরদখল করেছে তাদের প্রতি আমাদের সতর্কবার্তা এই যে, সে জবরদখলকারী সে যত বড় পরিচয় থাকুক না কেন, তারা আমরা তাদের বিরুদ্ধে আমাদের সবসময় জিরো টলারেন্স থাকবে। আমরা সরকারি বনভূমিতে আর নতুন করে কোনো অবৈধ স্থাপনা হতে দিব না। ধন্যবাদ।